কেন্দ্রাধিপতি যখনই কোণে অবস্থান করছে তার ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনচক্রে নানানভাবে আসবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। মীন রাশির জাতক জাতিকাদের একটা বিষয় কিন্তু বুঝতে হবে যে সাম মিসকমিউনিকেশন হতে পারে, কিছু কিছু বিষয় মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এবং আমি মনে করি যে ছোটখাটো প্রবলেম দেখবেন এই সময়ে সমাধান করতে গেলে হয়তো একটু বেশি সময় লাগতে পারে। ছোট্ট একটা প্রবলেম হচ্ছে, কিছুই হয়নি, হঠাৎ করে মনে হলো যে কম্পিউটার একটু ডিস্টারবেন্স। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম জানাই আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে কেন্দ্র করে সেটি হলো মীন রাশি, এবং মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আমরা এটা জানার চেষ্টা করব যে মার্কারি যে বক্রগতিতে যাচ্ছে, কবে যাচ্ছে মার্কারি বক্রগতিতে? Tenth of November two thousand twenty fifth. এবং মার্কারির এই বক্রগতির কন্টিনিউশন কিন্তু থাকবে উনতিরিশে নভেম্বর পর্যন্ত, তার মানে কুড়ি দিনের একটি বক্রগতির প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। Many of you may ask, অনেকে প্রশ্ন করতে পারেন যে দাদা এই ট্রানজিটের প্রভাবটা কেমন, এই ট্রানজিট কি ভালো ফল দেবে না আদতেও বুধ যখন বক্রগতিতে যাবে, ম্যারেজ থেকে শুরু করে যেহেতু সপ্তমপতি আপনাদের মার্কারি, এডুকেশন থেকে শুরু করে যেহেতু চতুর্থপতি আপনাদের মার্কারি, এবং যোগাযোগ যেহেতু মঙ্গল এবং বুধের সাথে কানেক্টেড প্ল্যানেট হিসেবে থাকছে, সো সমস্ত বিষয়ে একটা অবস্ট্যাকল আসতে পারে। দেখুন, let me very clear, বুধের এই ট্রানজিট আপনাদের জন্য এক্সট্রিমলি নেগেটিভ অন্তত নয়, that's for very sure. দেখুন, বুধ বক্রগতিতে যাবে, এটি স্বাভাবিক একটি ঘটনা। একটি প্ল্যানেট তুঙ্গ হয়, নিচস্থ হয়, তার নিজের রাশিতে থাকে, তার গতির পরিবর্তনশীলতা আমরা জীবনচক্রে দেখতে পারি, এটা একদম স্বাভাবিক একটি ঘটনা, এটা চলতে থাকে, এটা হতে থাকে। এখন প্রশ্ন যে জায়গাটায় আজকে মার্কারি যখনই বক্রগতিতে যাবেন তার ইম্প্যাক্ট আপনার লাইফে বিভিন্ন রকম ভাবে আসতে পারে। প্রথমত একটা উদ্বিগ্নতা বাড়তে পারে, একটা চিন্তা বাড়তে পারে, কিছু কিছু বিষয়ে আপনি হয়তো আরো বেশি টেন্সড হয়ে গেলেন। এমনিতেও মিনের মধ্যে টেনশন নেওয়ার প্রবণতাটা বেশি, কারণে হোক অকারণে হোক মীন রাশি কিন্তু বারবার টেন্সড হয়ে যান, কারণে হোক অকারণে হোক মীন কিন্তু বারবার চিন্তার মধ্যে পড়ে যান। তো এই যে চিন্তার মধ্যে পড়ে যাওয়া, এই যে কারণে হোক অকারণে হোক একটা টেনশনের মধ্যে চলে আসা, এই বিষয়ে কিন্তু কিছুটা হলেও রিল্যাক্সেশনের জায়গা আমরা দেখতে পারবো। হয়তো অল অফ এ সাডেন হবে না, that's very true, কিন্তু বাই টাইম গ্রাজুয়ালি কোনো না কোনোভাবে আপনার চিন্তার নিরসন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। অর্থাৎ কারেন্টলি আপনি যদি চিন্তায় থেকে থাকেন, কারেন্টলি আপনি যদি দুশ্চিন্তায় থেকে থাকেন এবং কোনো না কোনোভাবে সেই চিন্তা বা দুশ্চিন্তা আপনি কিভাবে রদ করবেন, চিন্তা বা দুশ্চিন্তা থেকে কিভাবে বেরিয়ে আসবেন আপনি জানেন না, আপনি একটা জিনিসের শিওরিটি রাখুন, I must say যে আপনার এই চিন্তা ভাবনা থেকে, চিন্তা ভাবনার পরিস্থিতি থেকে আপনি অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। হয়তো সময় লাগবে, some things are really need time, কিছু বিষয়ে সময় লাগে, বাট সময় লাগলেও বিষয়টি যে আপনাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসবে, take my surety for that. তবে এই সময়ে দূর ভ্রমণে সচেতনতা রাখতে হচ্ছে। মার্কারি আপনাদের রাজ্যকারী প্ল্যানেট। কেন? Because mercury এখানে অবস্থান করছে, কোথায় অবস্থান করছে জানেন? মার্কারি অবস্থান করছে নবমে, আপনার ভাগ্যস্থানে। Being a lord of seventh, সপ্তম পতি, being a lord of fourth, চতুর্থ পতি। সো কেন্দ্রভাবের অধিপতি গ্রহ মার্কারি আপনাদের কেন্দ্রাধিপতি। তিনি অবস্থান করছেন কোথায়? কোণে, অর্থাৎ নাইনথে। এই যে কেন্দ্রাধিপতির কোণে অবস্থান, that's very important. কেন্দ্রাধিপতি যখনই কোণে অবস্থান করছে, তার ইম্প্যাক্ট কিন্তু আপনার জীবনচক্রে নানান ভাবে আসবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। বিভিন্ন রকম ভাবে আপনার জীবনচক্রের থিঙ্কিং গুলো, চিন্তা ভাবনাগুলো কিন্তু পরিবর্তিত হবে, তার একটা শিওরিটি আমি দিতে পারি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনার চিন্তা ভাবনা পরিবর্তিত হওয়ার, এটা নিয়ে কোনো ডাউট বা সন্দেহ আমার অন্তত পক্ষে নেই। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে মার্কারি ট্রানজিট আপনার কিছু সঠিক ডিসিশন এবং কিছু বেঠিক ডিসিশনের জন্য দায়ী। কিছু সঠিক ডিসিশনও আপনি নিতে পারবেন, কিছু বেঠিক ডিসিশনও আপনি নিতে পারবেন। Now if you ask me যে কি কি ধরনের সঠিক ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি আছে, I must say আপনার বিভিন্ন ক্ষেত্রে সঠিক ডিসিশন আসবে। যেমন আপনি যদি একটু নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি দেখবেন প্রেমজ রিলেটেড বিষয়ে সম্পূর্ণভাবে সম্পর্কের ক্ষেত্রে প্রবেশের ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট উচিত ডিসিশন নিতে পারবেন। তবে গুরুজন রিলেটেড বিষয়ে হয়তো সব ডিসিশন আপনার সঠিক নাও হতে পারে। গুরুজন রিলেটেড বিষয়ে আপনার ভুল ডিসিশন নেওয়ার প্রবণতাটা অনেক বেশি রয়েছে। গুরুজনের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, কোনো না কোনোভাবে তার সাথে ডিটাচমেন্ট তৈরি হতে পারে। সো এটা খেয়াল রাখতে হবে যে আপনার যিনি গুরুজন, আপনার যিনি এল্ডার্স, তার সাথে আপনি একটি ভালো বন্ডিং রাখছেন। সেটা যদি না রাখেন তাহলে প্রবলেম, সেটা রাখলে আপনার জন্য ভালো, সেটা রাখলে আপনি সমস্যা থেকে বেরিয়ে সমাধানযোগ্য জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। সো I must say যে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, I must say আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে, I must say আপনার অগ্রগতির মাত্রাটা ধীরে ধীরে আমরা বর্ধিত হতে দেখব। এবং মীন রাশির জাতক জাতিকাদের একটা বিষয় কিন্তু বুঝতে হবে যে সাম মিসকমিউনিকেশন হতে পারে, কিছু কিছু বিষয় মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। ছোটখাটো কারণে হোক, যে কোনো কারণে হোক, একটা মিসকমিউনিকেশনের জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনি কন্ট্যাক্ট করলেন, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে কেউ হয়তো আপনাকে রং জাজ করলো, ভুল বুঝলো, এই সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। ছোটখাটো কারণে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, রং জাজমেন্ট হতে পারে। আপনি যেভাবে রিপ্রেজেন্ট করছেন হয়তো সেভাবে অ্যাকসেপ্ট নাও করতে পারে। তার মানে মাথায় রাখতে হবে যে ডেভেলপমেন্টের জায়গাটা কিভাবে তৈরি করা যায় তার একটি সম্পূর্ণ চেষ্টা বা প্রচেষ্টা করার জন্য। আর আমি বিশ্বাস করি যদি প্রকৃতভাবে আমরা পথ চলি না, এই ট্রানজিটে নেগেটিভ ঘটবে না। তবে অপ্রকৃত এবং immature decision can hurt you most. অপ্রকৃত decision আপনাকে প্রচুর পরিমাণে ব্যথিত করতে পারে, অপ্রকৃত ডিসিশন আপনাকে প্রচুর পরিমাণে ঝামেলায় ফেলতে পারে। পরবর্তীকালে এগুলো থেকে একটা জটিলতা বা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। তাহলে এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে সামথিং বেটার will happen. কিভাবে হবে? যদি আমাদের ডিসিশনটা অ্যাপ্রোপ্রিয়েট হয়। এবং আমি মনে করি যে ছোটখাটো প্রবলেম দেখবেন এই সময়ে সমাধান করতে গেলে হয়তো একটু বেশি সময় লাগতে পারে। ছোট্ট একটা প্রবলেম হচ্ছে, কিছুই হয়নি, হঠাৎ করে মনে হলো যে কম্পিউটার একটু ডিস্টারবেন্স, একটু স্লো চলছে, ঠিক করতে গেলে একটা বাগ চলে আসলো। সো এই ছোটখাটো ইস্যুস থেকে সাবধান, ঝামেলার মধ্যে যাবেন না, কোনো রকম অশান্তির মধ্যে যাবেন না। Take your decision wisely. প্রত্যেকটা decision, each and every decision you should take properly, আপনার সঠিকভাবে নেওয়া উচিত। এবং এই সময় নতুন রিলেশনশিপ আসতে পারে, এই সময়ে কিন্তু নতুন সম্পর্কে আপনি জড়াতে পারেন, সেই সম্পর্ককে প্রকৃতভাবে অ্যাকসেপ্ট করতে হবে। কারণ রং রিলেশনশিপ আসার কারণ কোনো না কোনোভাবে ভুল সম্পর্কে জড়ানোর টেন্ডেন্সি কিন্তু অনেক বেশি মাত্রায় রয়েছে। সো এটা খেয়াল রাখুন যে কোনোভাবেই ভুল সম্পর্কে জড়ানো যাবে না, তাতে কিন্তু প্রবলেম বাড়তে পারে। ভুল সম্পর্কে জড়িয়ে অ্যাটাচমেন্ট তৈরি হতে পারে। আর মানুষের অ্যাডিকশন খুব খারাপ, যে কোনো অ্যাডিকশানের থেকে মানুষের অ্যাডিকশানটা কিন্তু বেশি কষ্টের। তাই এই সময়ে খেয়াল রাখুন যাতে কোনো রকমের ভুল ডিসিশনে, ভুল সম্পর্কে আপনি না জড়ান, কারণ তাতে কিন্তু কিছু সমস্যা, কিছু ডিস্টারবেন্স, কিছু জটিলতা এগুলো আসতে পারে। ভুল সম্পর্ক থেকে দূরে থাকুন, রং রিলেশনশিপ থেকে দূরে থাকুন, অ্যাডিকশন থেকে দূরে থাকুন। ছোটখাটো প্রবলেম সলিউশন করা যাবে বা সলিউশন করার সম্ভাবনা কিন্তু আমরা অন্তত পক্ষে লক্ষ্য করতে পারছি। ধীরে ধীরে অগ্রগতি করুন, প্রপার ডিসিশনগুলো নিন এবং নিজের রাগ জেদ গুলোকে না একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি এর মাধ্যমে আপনার পজিটিভিটি এমনিতেই বাড়বে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।